সমান তালে দাওয়াত পৌঁছে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আওয়াজ বলতে বলা হইল না, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঠিক অনুরূপভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে যতগুলো দার্শনিক ছিল, যতগুলো বৈজ্ঞানিকের বৈজ্ঞান দর্শন ছিল, যতগুলো আধুনিকতা ছিল, যত গবেষকের গবেষণা ছিল, তাদের সবার গবেষণা ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তাদের ব্রেন। মানুষকে নিয়ন্ত্রণ করে কে? মানুষের ব্রেন। একমাত্র মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষদেরকে এসে জেনে দিলেন, না জানিয়ে দিলেন, ঘোষণা দিলেন, না না না, মানুষদেরকে মানুষের ব্রেন নিয়ন্ত্রণ করে না, মানুষদেরকে মানুষের কলব নামে যে আত্মা আছে, কলব নামে যে হৃদয় আছে, যে অন্তর আছে, এই হৃদয়ে মানুষকে নিয়ন্ত্রণ করেন। কে নিয়ন্ত্রণ করেন? এই হৃদয়টাই মানুষকে নিয়ন্ত্রণ করেন। এই কলবটা আমাদের অনেক সময় ময়লাযুক্ত হয়ে যায়। নবীজি ইসলামের ব্যাপারে আসছে, নবীজি ইসলামের কলবটা একেবারেই পরিশুদ্ধ ছিল। আজকে কখনো কখনো শোনা যায় এক শ্রেণী মানুষ বলে যে আমাদের নবীজিও গুনাহ করেছিলেন, বলেন নাউজুবিল্লাহ। আয়াত উল্লেখ করেন সূরা ফাতা, এছাড়া বেশ কয়েক জায়গায় আয়াত, যে সূরা ফাতার মধ্যে ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় আপনাকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, হে আমার হাবিব, আমি আপনাকে বিজয় দিয়েছি, স্পষ্ট বিজয়। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যাতে করে আমি আপনার দোষগুলো, যাতে করে আমি আপনার যে ভুলগুলো হয়েছে, পূর্বে যে ভুল হয়েছে, পরের যে ভুল হয়ে গেছে, আমি ক্ষমা করে দিতে পারি। মুফাসসিরিনে কেরাম বলেন, তাফসীরে রুহুল মানিতে আসছে তিনটা ব্যাখ্যা। কয়টা ব্যাখ্যা? তিনটা ব্যাখ্যা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আজীবন নবীজির ব্যাপারে, নবীজি যে নিষ্পাপ, নবী গুনাহ করে নাই, এই বিষয়টা আমাদের স্পষ্ট হয়ে যাবে। এক নাম্বার ব্যাখ্যা তাফসীরে রুহুল মানিতে এসেছে। রুহুল মানির লেখক মুফাসসিরিনের ভিতর থেকে আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি বলেন, রুহুল মানিতে প্রথম ব্যাখ্যা হলো এই যে মানুষদের এবং আল্লাহ তাআলার মাখলুকাতের ভিতরে যারা আছে।